দুইশো বছর রাত জেগে তাহাজ্জুদ পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটা সব আপনি পাবেন প্রতি সপ্তাহে চাইলেই শুক্রবার এটার উপলক্ষে অনেকগুলো আমল আছে এটা হলো সপ্তাহের সবচেয়ে সেরা দিন শ্রেষ্ঠ দিন এটা হলো ইমানদারের জন্য ঈদের দিন গরিবের উৎসবের দিন সপ্তাহে ঈদ এই এই দিনে আলাদা করে রোজা রাখাও মাক শুধু জুমার দিন উপলক্ষে রোজা রাখার পরে ওলাম একর নিষেধ করেন হ্যাঁ কেউ চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো বীজের রোজা রাখছেন বা আশুরা রোজা রাখছেন সেই হিসাবে শুক্রবার পড়ে গেছে সেটা ভিন্ন কথা কিন্তু এটা ছাড়া এমনিতে শুক্রবার হিসাবে আলাদা করে রোজা রাখা যাবে না জুমার দিন উপলক্ষে অনেকগুলো আমলের কথা আছে আজকে ওয়াজ টুয়াজ হবে না আগে ওয়াদা করতে হবে আমি যে আমলগুলোর কথা বলবো এগুলো সারা জীবন করতে হবে যে তারা নিয়ত করবেন সত্যি সত্যি নিয়ত আল্লাহরে দেখে দেখে এখানে মিছা কথা হবে না কথা শুনতে আসছেন সত্য কথা বলবেন না ইনশাল্লাহ যারা আমল করবেন নিয়ত করতেছেন আমি মাত্র পাঁচটা আমলের কথা বলবো যারা আমল করবেন নিয়ত করছেন তারা একটু হাত তোলেন আচ্ছা নামান জল্লা খেয়ের বিসমিল্লাহ নাম্বার এক জুমার দিন উপলক্ষে সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটা করতে হবে পরিমাণে সবচাইতে বেশি করতে হবে সেটা হল দুরুদ শরীফের আমল কিসের আমল কারণ নাবিকারিম সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন আখফিরো আলাই ইয়ামিনা সলাতে মি ইয়া মিল জুম আতিম আলে ইনে ত তোমরা জুমার দিন এবং জুমার রাত জুমার রাত হলো বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার সূর্য অস্ত হয়ে গেছে জুমার দিন শুরু তো এই জুমার রাত এবং জুমার দিন এই উভয়টাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরুৎ প্রেরণ করো আমার জন্য আল্লাহ কাছে দোয়া পেশ করো ফাইন সলা তাকুম্মা আরুদা তু আলেই কারণ তোমরা যে দুরুৎ পাঠ করো আমার জন্য এটা আল্লাহর ফেরেশতারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহ রসুল পৃথিবীর অমুক দেশ অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দূরত পেশ করেছে এটা তোমাদের এই রিপোর্টটা আল্লাহর ফেরেস আমার কাছে বলে উপস্থিত করে এই জন্য তোমরা জুমার দিনে আসলে বেশি বেশি করে দূর পাঠ করবা দূর হলো নবী সাদ সাল্লামের জন্য দোয়া ওনার জন্য আমাদের দোয়া করলে আমাদের লাভ আল্লাহ তালা তো তার রাসুলের প্রতি রহমত এমনি নাজিল করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা যদি দোয়া করি তাহলে সেক্ষেত্রে ওনার লাভ হোক না হোক আমাদের লাভ নিশ্চিত নিজেদের লাভ নিশ্চিত আল্লাহ তালা তাল রসুল সাল্লামকে অনেক ভালোবাসেন অনেক মহব্বত করেন তার নবীকে তিনি অনেক মহব্বত করেন দেখে তার নবী তার জন্য কেউ দোয়া করলেও আল্লাহ তালা তার প্রতি রহমত নাজিল করে আর শুধু রহমত নাজিল না মানসাল্লাহ আলাই আমার রতন সাল্লাহ আলাইহি আসরা নবী সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত প্রেরণ করে একবার নবীজির জন্য দোয়া করে আল্লাহ তালা ওই ব্যক্তির প্রতি দশবার রহমত নাজিল করে কয়বার রহমত নাজিল করে রহমত নাজিল মানে বুঝেন দশ বার আল্লাহ অনুগ্রহ করেন দয়া করেন আপনার জীবনে এমন একটা মুসিবতে এমন একটা জায়গা যেখানে আল্লাহর দয়া ছাড়া আপনার উপায় নাই এরকম দশ বার আপনার জীবনে রহমত আল্লাহ তালা নাজিল করবেন অবতীর্ণ করবেন আপনার জন্য রহমত অনুগ্রহ আল্লাহ তালা করবেন যদি আপনি একবার দূরত পাঠ করেন তাহলে প্রতি সপ্তাহে জুমার দিনে জুমার রাতে যদি আপনি একশো দুইশো তিনশো বার এক হাজার বার আপনি প্রেরণ করতে পারেন তাহলে এই দশ বার আপনার গুণ করে আপনি হিসাব করেন যে কতবার আল্লাহ তালার রহমতের হকদার ভাগিদার পাওনাদার আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ অতএব জুমার দিনে দূর বিশেষ করে পড়বো তো ইনশাআল্লাহ দূর পাঠের শ্রেষ্ঠ সিজনই হলো জুমার দিন দুরুদ পাঠের শ্রেষ্ঠ সিজন কোনটা জুমার দিন রাত পাঠের সবচেয়ে উত্তম মৌসুম এবং শ্রেষ্ঠ সিজন চেষ্টা করার ইনশাআল্লাহ এখন থেকে বৃহস্পতিবার সন্ধ্যা হলে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দুরুদ সারা সপ্তাহ প্রতিদিনই কম বেশি পড়বেন কিন্তু এই জুমার দিন যখন আসবে তখন দুরুদের পরিমাণ অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবো তো আমল করবেন তো ইনশাআল্লাহ এবং যাতে একে অন্যকে স্মরণ করে দিতে পারে সেজন্য পরিবারের সদস্যরা কোন এক ম্যাচে একসাথে আসেন কোন এক জায়গায় একসাথে একে অন্যকে স্মরণ করে দিবেন যে ভাই জুমার দিন শুরু হয়ে গেছে বিশ্বদার সন্ধ্যা হওয়া মানে জুমার দিন শুরু হয়ে গেছে অতএব কি আমল শুরু করো দুরুদের আমল দুরুদ পড়তে কি পয়সা খরচ হয় ভাই অনেক বেশি কষ্ট খরচ কষ্ট হয় দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হল দুরুদ ইব্রাহিম আল্লাহ মোহাম্মদ আলা আলী মুহাম্মদ

তাহলে জুমার দিন উপলক্ষে একটা আমলের কথা জানলাম সেটা হলো দুরুৎ পাঠের আমল করব তো নাম্বার দুই জুমার দিন ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়বেন আর মহিলাদের আমল হলো বাসার পুরুষগুলার সবগুলার উঠে মসজিদের দিকে পাঠাই দিবেন এটা হলো জুমার দিনের ফজরের সময়ের আমল নবী করিম সাল্লাম বলেছেন সলাতুল ফাজরি মা আল জামা আতে ইয়াল জুমা যত নামাজ আছে ওয়াক্তিয়া এই ওয়াক্তিয়া পাচক্ত নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হল জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়লে এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এই জন্য সপ্তাহে অন্য সব দিন তো পড়বেনই জুমার দিন আরো বিশেষ গুরুত্বের সাথে অবশ্যই জামাতের সাথে ফজর পড়তে এটা জুমার দিনের স্পেশাল আমল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা করবো তো ইনশাআল্লাহ কিন্তু শুক্রবারে ফজরের নামাজ পড়াটা অন্যদিন হয় কেন কঠিন হয় কারণ শুক্রবারে অফিস আদালত থাকে না দোকানপাট থাকে না আপনার স্কুল মাদ্রাসা থাকে না যার কারণে আমরা মনে করি শুক্রবারে সকালে তো একটা লম্বা ঘুম দেওয়া যাবে বিদায় বিশ্ববার রাত্রে শুতে শুতে একটু দেরি করি সবাই সময় ফজর নামাজ অনেকে জামাদের সাথে আর পড়তে পারেন এই জন্য ভাইরা আমার শয়তান জানে কোন আমল করলে আমরা লাভবান হয়ে যাবে সে ওইটা যেন করতে না পারে চক্রান্ত করে জুমার দিনে ফজর নামাজ পড়ার চেষ্টা করবো তো এক দুই নম্বর আমল গেল তিন নম্বর আমল হলো জুমার দিনে চারটি কাজ করবেন এই চার কাজে মিলে একটা আমল সেটা হলো তিন নম্বর সেটা কি নাবি আলা সাতুসাল্লাম বলেছেন মানবাকারা ইয়াম আল জুম আতি ওয়াপ্তাকার যে জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে বহরে ঘুম থেকে উঠবে ও যে ফজর পড়বে ওয়াগাস সাল আওয়াখ্তাসাল ফরজ গোসল হলে ফরজ গোসল করবে এবং উত্তমরূপে গোসল করবে জুমাদ দিনের জন্য এবং ওয়ামাশা ইল আল মাসজিদী ওয়ালা মিয়ার কাপ পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে চড়বে না ওয়াদানা মিনাল ইমাম ইওয়ালা মিয়াল ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে আগে আগে যাবে ইমামের একদম কাছাকাছি গিয়ে বসবে এবং খোদবা শেষ হবে নামাজ শেষ মধ্যে কোনো বেহুদা কথা বলবে না বেহুদা কাজ বল করবে না মসজিদে গিয়ে যত সময় সম্ভব দুরাকাত দুরাকাত করে নফল নামাজ পড়বে কোরআন তালাত করবে ভালো কাজ করবে বেহুদা কাজ করবে চুপচাপ খোদবা শুনবে এই চার কাজ যদি কেউ করে আবারও বলি চার কাজ কি কী আগে আগে ঘুম থেকে উঠা আগে আগে মসজিদে যাওয়া গোসল করা উত্তম রূপে পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের গিয়ে বসা অহেতুক কথা কাজ না করা এই চার কাজ যদি কেউ করে নবী করিম সালাম বলেছেন আল্লাহবুল আলমিন তাকে এই কাজগুলোর বিনিময়ে সে যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসলো প্রতি কদমে এক বছর রাত জেগে নফল নামাজ পড়া আর দিনে নফল রোজা রাখার সব আল্লাহ তাকে দান করবেন প্রতি কদমের বিনিময় তাহলে আপনার বাড়ি থেকে মসজিদে আসতে যদি দুইশো কদম হয় দুইশো কদম হইলে দুইশো বছর রাত জেগে তাহাজ্জুদ পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটা সব আপনি পাবেন প্রতি সপ্তাহে চাই